এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ এবং খুবই মজার একটি রেসিপি। সেটা হচ্ছে গরুর মাংসের শুটকি ভুনা। গরুর মাংসের শুটকি ভুনা খুবই সহজ একটা ভুনা, সহজ একটা শুটকি ভুনা। অন্যান্য শুটকি যেভাবে রান্না করা হয় এটাও ঠিক সেভাবে। যদি আপনার শুটকি রেডি থাকে তবে এটা ভুনা করা খুবই সহজ। যার জন্য আমি এতটুকু পরিমাণে নিয়ে নিয়েছি গরুর মাংসের শুটকি এবং এটাকে 4 ঘন্টা ধরে একটু ভিজিয়ে রাখতে হয়। আমি যেহেতু এটা দুপুরে রান্না করব তাই আমি এটা সকাল 8টার সময় এটাকে ভিজিয়ে রেখেছি ফুটন্ত গরম পানিতে। এবং তারপরে দেখুন এটা একটু সফট হয়েছে, এভাবে হাতে একটু ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এই পরিমাণে নিয়েছি আমি। এবারে একটি প্যান আমি চুলোয় দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল ইউজ করব। শুটকি ভুনাতে কি পরিমাণ তেল লাগে সেটা আপনারা আন্দাজেই অনেকেই অনেকটা বুঝে থাকেন এবং দিয়ে থাকেন যারা শুটকি ভুনা খান। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, একটু সুন্দর একটু অ্যারোমা ছড়ানোর পরে আমি সেখানে দিয়ে দিব পেঁয়াজ, কোষ কোষ করে কেটে রাখা, একটু মোটা করে কেটে রাখা অন্তত পক্ষে 1 কাপ পেঁয়াজ এখানে দিয়ে দিলাম আমি। এবং আস্ত আস্ত কোয়া নিয়েছি রসুনের, একটা পুরো রসুন নিয়ে নিয়েছি। এবার একটু এটাকে মোটামুটি করে একটু 2-1 মিনিট ভেজে নেব। হালকা একটু পেঁয়াজটা আর রসুনটা একটু সফট হয়ে আসলে এর সঙ্গে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। একটু একটু করে সব মশলা অ্যাড করব। এখানে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ, ছোটো চামচের 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ ছোটো চামচের। একটু মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেছি চুলোটাকে। আমি নাড়তে নাড়তে বলে নিচ্ছি যে কি করে এই গরুর মাংসের শুটকি করতে হয়। যে পরিমাণ শুটকি আপনি করবেন সেই পরিমাণ একটু মানে আন্দাজ করে হাফ কেজির যদি করেন, সে পাতলা করে মাংসগুলোকে কেটে নিতে হবে। প্রথমে সুন্দর করে ধুয়ে নিতে হবে এবং পানি ঝরিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। হ্যাঁ, যা বলছিলাম যে শুটকিটা কীভাবে তৈরি করবেন, সুন্দর করে পাতলা করে কেটে নিয়ে তাকে সিদ্ধ করতে হবে লবণ হলুদ দিয়ে। আধা ঘন্টা সিদ্ধ করবেন, ফুল হিটে রেখে সিদ্ধ করে তাকে ভালো করে পানি ঝরিয়ে একদম শুকনো করে কড়া রোদে 2 থেকে 3 দিন একদম মচমচে করে শুকিয়ে নেবেন, তাহলেই শুটকি তৈরি। এবং এই শুটকিটা খেতেও খুব মজা, দেখবেন যে দেখতেও ভীষণ লোভনীয় হয় রান্নার পরে। ভিউয়ার্স দেখলেন আমি মাংসটা অ্যাড করে দিয়েছি, তারপর একটু ঢেকে দিয়েছি, ঢেকে রান্না করছি। এটা একদম সহজ এবং খুবই কম সময়ে রান্না করা যায়, যেহেতু এটা 4 ঘন্টা মানে ফুটন্ত গরম পানিতে ভেজানো থাকে, তাই মাংসটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে যায়। এবং আপনি যখন এটা ভুনা করবেন দেখবেন যে টোটাল প্রসেসিংয়ে আপনার একদম 15 থেকে 20 মিনিটের মধ্যে সব রান্না কমপ্লিট, মানে শুটকি ভুনা কমপ্লিট হয়ে যাবে। একটু লবণ অ্যাড করে নিলাম। আমি কিন্তু এটার A to Z প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। কেউ যদি গরু কিংবা খাসি দিয়ে এই শুটকি তৈরি করতে চান, একটু তেলটাকে মানে শুটকি করার জন্য শুধু মাংসের মানে অংশটাকে নেবেন, তেলটাকে একটু ছাড়িয়ে নেবেন, বেশি মানে অল্প অল্প তেল থাকলে সমস্যা নেই। এবারে আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখুন 3টা শুকনা মরিচকে একটু কেটে দিয়ে দিলাম। এবার আমি পানি অ্যাড করব। হ্যাঁ, একটু পানি অ্যাড করছি, আবারও ঢেকে দিব। খুবই অল্প সময়ে তৈরি হয়ে যাবে এই শুটকি ভুনা, গরুর মাংসের শুটকি ভুনা। 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, জাস্ট ফর একটা ভালো ফ্লেভারের জন্য। আবার একটু ঢেকে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কারো যদি এতটুকু পরিমাণ ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
এই গরুর মাংস দিয়ে কিভাবে আচার তৈরি করা যায় আমি এর একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। খুবই সহজ উপায়ে একটি গরুর মাংসের আচার বানানো যায় এবং খেতে ভারী মজা, ভীষণ মজা। এই দেখুন, রেডি হয়ে গেল আমার গরুর মাংসের শুটকি ভুনা। একদম মনে হচ্ছে যেন লইটা শুটকি কিংবা চাপা শুটকি বা অন্যান্য যে কোনো শুটকি ভুনার মতো লাগছে। অন্য অন্য শুটকি ভুনা একটা গন্ধ ছড়ায়, এটাতে কোনো গন্ধ নাই বলে বাসার সবাই খেতে বেশ পছন্দই করে। মাংসের শুটকি ভুনা ভালোই লাগে। খুব সহজে তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের শুটকি ভুনা। কি সুন্দর দেখতে লাগছে, কালারফুল। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।